আপনারা ব্যক্তিগতভাবে আইনি লড়াই লড়ুন, আপনাদের টাকা লাগবে না, যাকে চাইবেন উকিল দেব, আমরা বিধায়করা এক মাসের বেতন দেব, আইনজীবীদের ফিস দেব। চাকরিহারা শিক্ষকদের আশ্বাস দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর দাবি, আমরা পাশে আছি, ১৬ বার শুনানি হয়েছে, আপনি যদি যোগ্যদের তালিকা দিতেন তাহলে এই দিন দেখতে হতো না। শুভেন্দু বলেন, মমতা ব্যানার্জিকে কেউ বিশ্বাস করে না। শুভেন্দু আরও বলেন, আমরা পাশে থাকব, মমতা ব্যানার্জি যা বলেছে ওনাকে করতে হবে। সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করেছেন, ওনাকে যোগ্যদের তালিকা দিতে হবে, নইলে ২১শে এপ্রিল নবান্নে দেখা হবে। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা কি বলেছেন শোনাবো।
এটা উনি পারেন, ওনার ক্ষমতা আছে, কিন্তু এই টিচারটি সিভিক টিচার হবে না। এর পড়াশোনা আছে, এ অনার্স আছে, এ বিএড আছে, এ এমএ পাস।
দাদা, আমরা প্রকৃত যোগ্য। দাদা, আমরা প্রকৃত যোগ্য।
না, এরা ভলেন্টিয়ারি সার্ভিসও দেবে না, এরা সিভিক টিচারও হবে না।
আমাদের ওএমআর সিটও পাবলিশ করেনি আজ পর্যন্ত। আমরা চাইছি আমাদের 11, 12 ওএমআর সিট পাবলিশ করা হোক এবং প্রকৃত যোগ্যদের তালিকা দেওয়া হোক। ওই কে অযোগ্য কে অযোগ্য না, প্রকৃত যোগ্যদের।
আপনারা ইন্ডিভিজুয়াল রিট করুন, আমরা লয়ার দেবো।
আমরা আপনাদের
যাকে চাইবেন লয়ার দেবো, টাকা লাগবে না। আমরা বিজেপি এমএলএরা বেতন থেকে দেবো, আমরা এক মাসের বেতন দেবো আপনাদের।
ভরসায় আছি, আপনাদের ভরসায় আছি। আমাদের বাঁচান,
হবে হবে,
আমরা আছি, আমরা আছি।
আমাদের সম্মানটা ফিরিয়ে দিন।
হ্যাঁ একদম, আমরা যেতে পারছি না দাদা, আমরা মুখ দেখতে পাচ্ছি না, দেখাতে পারছি না।
সম্মান আছে, সম্মান আছে, সম্মান আছে। কাঁদবে না, কাঁদবে, কাঁদবে, কাঁদবে না, না কাঁদবে না, কাঁদবে না,
কোথায় আছে দাদা? আমরা রাস্তা দিয়ে যেতে পারছি না, সবাই আমাদের দিকে দেখাচ্ছে, আমাদের বাঁচান।
কাঁদবে না, কাঁদবে না, হারবে না, না হারবে না, হারবে না, তুমি হারবে না, হারবে না তুমি।
হারার প্রশ্ন নেই, কারণ আমরা যোগ্যতা দিয়ে যোগ্যতায় চাকরি পেয়ে এসেছি, কারো দালালি করে পাইনি, কারো টাকা দিয়ে পাইনি।
শুভেন্দুদা যে পরিস্থিতি,
ছেলে কাঁদছে দেখো, আপনি জল, এই পাপে ধ্বংস হবে মমতা ব্যানার্জি। 16 বার হিয়ারিং হয়েছে। আপনি যদি যোগ্য তালিকা দিতেন আজকে এই দৃশ্য দেখতে হতো না বাংলায়।
শুভেন্দু বলছে সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্য তালিকা চাইবে, মুখ্যমন্ত্রী বলছেন।
ভরসা করে না, সবাই জানে মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী,
তারাই বলছেন, মানে বিশ্বাসই করতে পারছি না।
বিশ্বাস করে না। একটা লোক বেছে বেছে ঢুকিয়েছে, তারাই বিশ্বাস করে না,
পরীক্ষা নিল রাজ্য সরকার, তালিকা দিল সুপ্রিম কোর্ট।
বিরোধী দলনেতার কাছে ছুটে এলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে
বিশ্বাস করে না। জিজ্ঞেস করুন, আরে কেউ বিশ্বাস করে না।
পরীক্ষা নিলেন যে তালিকা দিবে সুপ্রিম কোর্ট, টাকা খাবে ওরা আর তালিকা ধরাবে।
ঠকবাজ চিফ মিনিস্টারকে বিশ্বাস করে না। ওরা যদি ইন্ডিভিজুয়াল যায়, আমরা যে লয়ার চাইবে সেই লয়ারের ফি আমরা দেব।
যারা চাকরিরতরা সঠিকভাবে কথা বলতে
ওরা যদি রিট করে, যাদের ওএমআর আছে এবং যারা যোগ্য, তারা যে লয়ার চাইবে ঠিক করে দেওয়া এবং লয়ার ফিজ আমরা পে করব।
এখান থেকে বলছে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে, প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে।
এখানে ইউনিয়নের রোল কম।
শুভেন্দু, স্পেসিফিক জানতে চাই, চাকরি হারাদের সঙ্গে আপনারা কিভাবে থাকবেন এবং তাদের আগামী দিনে কি পথ দেখাবেন?
আমরা থাকবো, আমরা থাকবো, আমরা থাকবো, আমরা ওয়ার্কিং। তাড়াহুড়ার কিছু নেই, 3 মাসের কোনো কাটাবো ডেট নেই। কিন্তু মমতা ব্যানার্জি আজ যা বলেছে করতে হবে। উনি সুপ্রিম কোর্টে রিভিশন পিটিশন করেছেন, উনাকে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে জমা করতে হবে। পরিষ্কার ডিমান্ড, যোগ্য তালিকা আপনাকে দিতে হবে, নইলে 21শে এপ্রিল নবান্নতে দেখা হবে।
আপনিও যাবেন?
এরাদের যদি আপত্তি না থাকে আমি যাব,
আপনাদের আপত্তি আছে?
কারোর আপত্তি নেই, না থাকলে
সুভেন্দু অধিকারী তিনি জানালেন যে 21 এপ্রিল নবান্ন চলো যে অভিযানে যদি চাকরি হারারা চান তাহলে সুভেন্দু অধিকারী তিনি যাবেন। আবারও অ্যাসেম্বলির সামনে
সুযোগ করে দিয়েছে মমতা ব্যানার্জি।
বিরোধী দলনেতার সঙ্গে কথা বলতে
এই প্রশ্ন যদি মমতা ব্যানার্জি করে থাকে, সুযোগ মমতা ব্যানার্জি করেছে।
চাকরি হারাদের সঙ্গে ওনারা থাকবেন।
16 বার সুপ্রিম কোর্টের হিয়ারিং এ আপনি যদি যোগ্য তালিকা দিতেন তাহলে আজকে এই অভিযোগটা আমি করতে পারতাম না।
শুনলেন তো শুভেন্দু অধিকারীর বক্তব্য। এবারে দেশের শীর্ষ আদালতের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মী। অথৈ জলে পড়েছেন তারা। নিজেদের ভবিষ্যৎ নিয়ে ঘোর অনিশ্চয়তার মুখে চাকরিহারারা। সোমবার চাকরিহারাদের সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্যদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। এরই মাঝে বড় কথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, 26-এ বিজেপিকে আনুন, এক মাসের মধ্যে ওএমআর বের করে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে পেশ করে বিচার দেওয়ার কাজ করব। অর্থাৎ যোগ্য প্রার্থীদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করবে বিজেপি যদি ক্ষমতায় আসে, এমনটাই দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন তিনি এ বিষয়ে শুনুন।
এই যে সুপ্রিম কোর্টে যোগ্যদের হয়ে আপনি প্লি করুন, আপনি ক্যালকাটা বারের মেম্বার, মুখ্যমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রীর চেয়ার পদকে সরিয়ে আপনি আজকে বলেছেন আমি অনেক কেস লড়েছি। আমি অনুরোধ করব আপনি সুপ্রিম কোর্টে গিয়ে লয়ার হিসেবে যোগ্যদের পক্ষে যোগ্য তালিকাটা হাতে নিয়ে সিবিআইর হার্ড ডিস্কের মাধ্যমে যে ওএমআর বের করেছে, যে একাডেমিক আছে, সেটা নিয়ে গিয়ে বলুন আমি লয়ার মমতা ব্যানার্জি এসেছি, আপনারা এই যোগ্যের তালিকা এদেরকে আপনি মহামান্য হুজুর কনসিডার করুন। যদি না করতে পারেন তাহলে 23 লক্ষ ভাই বোনেদের আবার পরীক্ষায় বসতে হবে এবং 9 বছর আগে যে প্রস্তুতি তাদের ছিল সেই প্রস্তুতি থাকতে পারে না। এবং এটা যদি আপনি করেন তাহলে 19,000 যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর সঙ্গে সবচেয়ে বড় পাপ হবে। আমি on behalf of the BJP আগেও বলেছি, আজও বলি, মমতা ব্যানার্জি যদি এই কাজটা করতে না পারেন, 26-এ বিজেপিকে আনুন, এক মাসের মধ্যে আমরা ওএমআর বের করে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে প্লেস করে আমরা যদি 84 সালের শিখ রাইট এতদিন পরে জাস্টিস হতে পারে, আমরাও জাস্টিস দেওয়ানোর কাজ করব। এই সামগ্রিক ব্যবস্থাপনাটার পিছনে অর্থ আছে এবং সেই অর্থের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মুখ্যমন্ত্রীর বাড়িতে।
শুভেন্দু অধিকারীর বক্তব্য, তিনি বলছেন যে সবথেকে বড় বেনিফিশিয়ারির হচ্ছেন গিয়ে মুখ্যমন্ত্রীর বাড়িতে রয়েছেন। কাকে তিনি উদ্দেশ্য করেছেন স্পেসিফিকভাবে সেটা কিন্তু মোটামুটি আন্দাজ করাই যায়। একই সঙ্গে শুভেন্দু অধিকারী এই বিষয় নিয়ে বিধানসভার সামনে থেকে একাধিক মন্তব্য করেছেন, যার মধ্যে তিনি মন্তব্য করছেন যে ভাইপো টাকা তুলেছে, অযোগ্যদের থেকে টাকা তুলেছে, তাই তাদের জন্য রাজ্য সরকার 200 কোটি টাকা রাজ্যের ফান্ড থেকে বা রাজ্যের কোষাগার থেকে 200 কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে লয়ারদের দিয়ে খরচ করেছে, লয়ারদের জন্য খরচ করেছে, এমনটাই অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে শুভেন্দু অধিকারী বলছেন যে এই বিধানসভাতেই বেশ কয়েকজন যোগ্য দাবি করা যোগ্য চাকরিহারা তারা শুভেন্দু অধিকারীর সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। তাদের সঙ্গে কথা বলে তিনি বলেন যে বিজেপি বিধায়করা এক মাসের বেতন দিয়ে আপনাদের জন্য আইনজীবীর ব্যবস্থা করবেন, আপনাদের কোনো টাকা দিতে লাগবে না। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।